হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আপনাদের সামনে আজকে আমি একটি স্বপ্নের ব্যাখ্যা যারা দিয়েছেন সেখান থেকে একটি ব্যাখ্যা আপনাদেরকে আজকে শেয়ার করার চেষ্টা করব। অনেকে আছে যে ঘুমের ঘরে স্বপ্ন দেখে, স্বপ্নগুলো আসলে অনেকগুলো হয় শয়তানে দেখায়, অনেকগুলো আল্লাহ তাআলা থেকে দেখায়। কেউ যদি স্বপ্নে কি দেখে, বিভিন্ন স্বপ্নে তাবি বিভিন্ন উলামা একরাম করে গেছেন। বিভিন্ন যারা স্বপ্ন নিয়ে ব্যাখ্যা করেন তারা বিভিন্ন স্বপ্নের ব্যাখ্যা করে থাকেন। তাই স্বপ্ন একটি গুরুত্বপূর্ণ বিষয়। স্বপ্ন মানুষ বিপদে পড়লে, টেনশনে থাকলে স্বপ্ন দেখে, এবং সামনে কোনো বিপদ থাকলেও সে স্বপ্ন দেখতে পারে। সেই স্বপ্নগুলো কারো স্বপ্ন সত্য হতে পারে, কারো স্বপ্নগুলো মিথ্যা হতে পারে। তাই স্বপ্নের একটা ব্যাখ্যা নিয়ে আপনাদের কাছে আমি আজকে উপস্থিত হলাম। স্বপ্নটা কি? স্বপ্নটা হচ্ছে কোনো মহিলা যদি স্বপ্ন দেখে যে তার স্বামী বিয়ে হোক আরেকটি বিয়ে করতেছে, তাকে রেখে তার স্বামী অন্য একটি বিয়ে আয়োজনে লিপ্ত আছে, সেখানে সে বিয়ে করতেছে। কোনো মহিলা যদি স্বপ্ন দেখে, সে স্বপ্নের ব্যাখ্যা কী হবে? ওলামা একরাম বিভিন্নভাবে তো এটার ব্যাখ্যা করেছেন। কোনো কোনো ওলামা একরাম বলেছেন, কোনো স্ত্রী যদি স্বপ্ন দেখে যে তার স্বামী আরেকটি বিয়ে করতেছে, তার মানে তার ঘরে আয় উন্নতি আর বরকত বাড়বে, তার মানে তার স্বামীর অর্থনৈতিকভাবে সেটা উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। আরও কোনো কোনো ওলামা একরাম বলেছেন, কেউ যদি স্বপ্ন দেখে যে তার স্বামী আরেকটি বিয়ে করতেছে, তার মানে সে বুঝতে হবে সে তার স্বামীকে অবহেলা করতেছে, তার স্বামীর প্রতি তার দায়িত্ববোধ থেকে সে পিছিয়ে গেছে, এই জন্য সে স্বপ্নে তাকে সতর্ক করা হইতেছে, সে যেন আবার তার স্বামীর প্রতি মনোযোগী হয় এবং সে সংসারের প্রতি ধ্যান দেয়, যাতে স্বামী তার প্রতি আকৃষ্ট থাকে, সে যেন অন্য বিয়েটা দ্বিতীয় বিয়ে না করতে হয়। এটা দুইটা ব্যাখ্যা হইতে পারে। এখন কার সাথে কোন ব্যাখ্যাটা মিলে যায় অবশ্যই আপনারা জানাবেন। ধন্যবাদ।